নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে রসুনের বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানাবো। রসুন আমাদের কাছে অত্যন্ত একটি পরিচিত উপাদান এবং আমাদের রান্নাঘরে এটি সবারই থাকে। আমাদের রান্নার মাধ্যমে আমরা কিন্তু এটাকে ইউজ করে থাকি। কিন্তু এই রসুনের মধ্যে কতটা গুণাগুণ বা কত রকমের আপনার উপকার করতে পারে, আজকের ভিডিওতে যে সমস্ত ব্যাপারগুলোতে আমি আপনাদেরকে জানাবো সেগুলো যদি আপনারা জানেন তাহলে কিন্তু একদম অবাক হবেন বা আশ্চর্য হবার মতনই কিন্তু এর গুণাগুণ রয়েছে। যেমন ধরুন, আপনার রান্নাঘরে এই যে ছোট্ট জিনিসটি ইউজ হয়ে থাকে তা যদি আপনার রক্তচাপকে নিয়ন্ত্রণ করতে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে সহায়তা করে, আপনার যদি ঘুম না হয় সেই সমস্যাকে মোকাবিলা করতে পারে, অর্থাৎ বুঝতেই পারছেন যে এর উপকারিতা বা গুণাগুণ কিন্তু কতটা রয়েছে এবং এর মধ্যে কি সমস্ত উপাদান রয়েছে বা কি কি প্রপার্টি রয়েছে যার জন্য এ এত কার্যকর, সেগুলো সম্পর্ক কিন্তু ডিটেলসে জানাবো, একদম বিস্তারিত জানাবো। তার সঙ্গে জানাবো যে কিভাবে আপনি এটা খেতে পারেন যাতে করে আপনি এর বেনিফিট বা উপকারিতা সব থেকে বেশি পাবেন। সুতরাং আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একদম প্রথম পয়েন্ট বা প্রথম উপকারিতার কথা যদি বলি, তাহলে রসুন আমাদের শরীরের মধ্যে রোগ প্রতিরোধ যে ক্ষমতা বা আমাদের ইমিউনিটি সিস্টেমকে আরও উন্নত করতে, শক্তিশালী করতে সহায়তা করে। কিভাবে করবে? রসুনের মধ্যে অ্যালিসিন নামে এক ধরনের প্রপার্টি রয়েছে, যেটা কি করে না আমাদের এই ইমিউনিটি সিস্টেমকে বুস্ট আপ করে। রসুনকে যখন গুঁড়ো করা হয় বা চূর্ণ করা হয় বা আপনি যখন কাটছেন তখন ওই অ্যালিসিন নামক যৌগটি কিন্তু সব থেকে বেশি বের হয় এবং এটা কিন্তু আপনার সংক্রমণের বিরুদ্ধে কিন্তু লড়াই করার জন্য একদম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 2015 সালে জার্নাল অফ ইমিউনোলজির একটি গবেষণাপত্রে প্রকাশ পায়, অ্যালিসিন নামক এই উপাদানটি আপনার শরীরের যে রোগ প্রতিরোধ যে কোষগুলো রয়েছে বা সিস্টেম রয়েছে তাকে কিভাবে উদ্দীপিত করে বা তাকে কিভাবে আরও বুস্ট আপ করে। এটি আপনার শরীরের যে ম্যাক্রোফেজ রয়েছে এবং লিম্ফোসাইট রয়েছে তাদের কার্যকারিতা বৃদ্ধি করে। এবং এই জার্নালে এটাও বলা হয়েছে যে এই রসুন যারা নিয়মিত ব্যবহার করছেন তাদের মধ্যে সর্দি কাশি, ঠান্ডা লাগার যে প্রবণতা বা সংক্রমণের সমস্যাগুলোর ক্ষেত্রে ফ্রন্টলাইন ডিফেন্ডার হিসেবে কিন্তু রসুন অত্যন্ত ভালো কাজ করছে। তা বাদ দিয়েও রসুনের মধ্যে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি রয়েছে, যা কি করে না আপনার শরীরের মধ্যে যে আমাদের অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হয় বিভিন্ন কারণে, যেগুলো শরীরে বিভিন্ন ক্ষতি করে, সেগুলোকেও কিন্তু নির্মূল করতে সহায়তা করে। দ্বিতীয় উপকারিতার কথা যেটা বলবো যে আপনাদের রক্তচাপকে কমাতে সহায়তা করে অথবা আপনার রক্তচাপকে সঠিক রাখতে সহায়তা করে। অর্থাৎ যাদের ব্লাড প্রেশার বেশি, হাইপারটেনশনের সমস্যায় ভুগছেন তাদের জন্য কিন্তু রসুন অত্যন্ত কার্যকর। রসুনের মধ্যে অ্যালিসিন বাদ দিয়েও ডায়াল ডিসালফাইড এবং এস অ্যালিল সিস্টানিনের মতো কিছু উপকারী উপাদান বা যৌগ রয়েছে, যা আপনার রক্তনালী যেগুলো রয়েছে সেগুলোকে ডায়ালেট করতে বা প্রসারিত করতে সহায়তা করে এবং যাতে করে কি হয় আপনার রক্ত যাতে আরও ভালোভাবে প্রবাহিত হতে পারে তাতে সহায়তা করে। এবং আপনার এই রক্তনালী বা প্রবাহটা যদি আরও ভালোভাবে হয় তাহলে কি হবে, আপনার হার্টের উপরে কিন্তু চাপ অনেকটাই কম পড়বে। ফার্মাকোলজিক্যাল সায়েন্স 2018 সালের একটি গবেষণাতে দেখেছেন যে রসুনের মধ্যে যে যৌগগুলো রয়েছে বললাম, এগুলো হাইড্রোজেন সালফাইড, এবং নাইট্রিক অক্সাইড তৈরি করতে সহায়তা করে, যা কি করছে এই যে রক্তনালীগুলো প্রসারণ বা তাদেরকে একটু বাড়াতে কিন্তু সহায়ক ভূমিকা পালন করছে। সুতরাং এটা আপনার শরীরের মধ্যে একটা ব্যালেন্স নিয়ে আসছে বা আপনার রক্ত প্রবাহ যাতে আরও ভালোভাবে হয় সেক্ষেত্রে আপনাকে হেল্প করবে এবং আপনার রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য অত্যন্ত একটি সহজ ঘরোয়া উপায় হয়ে দাঁড়াবে কিন্তু এই রসুন। তবে মনে রাখবেন, এটা কিন্তু কোনো ওষুধের ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন না, মানে কোনো ওষুধের একটা বিকল্প হিসাবে, অর্থাৎ আপনি ওষুধ বাদ দিয়ে দিলেন, তার বাদ দিয়ে রসুন খেলেন, তো আপনার সেক্ষেত্রে হাইপারটেনশন কমে যাবে, এটা ভাবার কোনো কারণ নেই। আপনি ওষুধের সঙ্গে একে রাখতে পারেন। তৃতীয় যে উপকারিতার কথা বলবো, যাদের কোলেস্টেরলের সমস্যা রয়েছে, ট্রাইগ্লিসারাইডের সমস্যাতে ভুগছেন এবং আপনার যে হার্টের স্বাস্থ্য সেটাকে ভালো করতে সহায়তা করে। 2001 সালে জার্নাল অফ নিউট্রিশনে প্রকাশিত হয়েছে যে আগে যে যৌগগুলোর কথা বললাম সেই যৌগগুলো কিন্তু আপনার রক্ত প্রবাহ তো ঠিক করছে, তা বাদ দিয়ে লিভারের উপরেও কিন্তু কিছু কাজ করে এবং আমাদের লিভারে কোলেস্টেরল গঠন কমাতে সহায়তা করে। এবং এটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমাদের লিভার বা যকৃৎ সেটাই কিন্তু মেন কোলেস্টেরল বা এর সঙ্গে কিন্তু সম্পূর্ণভাবে জড়িত, যেখানে কি না উল্লেখযোগ্যভাবে এই কোলেস্টেরল কিন্তু তৈরি হয়। সুতরাং রসুন কিন্তু এই কোলেস্টেরল যে তৈরি হওয়ার যে ব্যাপারটা সেটাকে মাত্রাটাকে নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। তা বাদ দিয়েও রসুনের মধ্যে কিছু বেশ গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে যেগুলো কি করে না আপনার শরীরে প্রদাহ বা ইনফ্ল্যামেশন যে তৈরি হওয়ার ব্যাপার সেটাকে কিন্তু কম করতেও সহায়তা করে। এবং আপনার শরীরে এই যে ইনফ্ল্যামেশন বা প্রদাহ তৈরি হওয়ার ব্যাপার, যার জন্য কি আপনার ব্যথা যন্ত্রণা, জয়েন্টের সমস্যা হতে পারে, সেগুলোর যে ট্রিগার ফ্যাক্টর কিছু রয়েছে সেগুলোকেও কিন্তু নিউট্রালাইজ করতে বা সেগুলোকে কিন্তু অবরুদ্ধ করে দেয় এবং সেগুলো যাতে ভালোভাবে কাজ করতে না পারে এটাও কিন্তু রসুন করতে পারে। পরবর্তী যে উপকারিতার কথা বলবো, আমাদের শরীরে আমরা বিভিন্ন সময় খাদ্য বা আমরা যে জল খাচ্ছি তার মাধ্যম দ্বারা বিভিন্ন রকমের ধাতু বা মিনারেলস যাচ্ছে, যেগুলোর মধ্যে উপকারীও গুণ রয়েছে, আবার কিছু কিছু ধাতু রয়েছে যেগুলো আমাদের শরীরের ক্ষতি করছে। সুতরাং এইগুলোকে নিউট্রালাইজ করতে বা ফিল্ট্রেট করতে বা এগুলো যাতে আমাদের শরীরের ক্ষতি করতে না পারে সেক্ষেত্রেও কিন্তু রসুন সহায়তা করে। রসুনের মধ্যে অ্যালিসিন তো রয়েছে, তাছাড়া সালফার রয়েছে এবং এমন কিছু বেশ যৌগ রয়েছে বা অ্যামিনো অ্যাসিড রয়েছে যা কিন্তু এই টাইপের সমস্যাগুলোর ক্ষেত্রে কাজ করতে সহায়তা করে। 2012 সালের একটি গবেষণাতে দেখা গেছে যে এই সালফার যৌগ কীভাবে আপনার শরীর সীসা এবং ক্যাডমিয়ামের মতো যে ভারী ধাতুগুলো রয়েছে যেগুলো আপনার শরীরের ক্ষতি করতে পারে তাকে কিন্তু নির্মূল করতে সহায়তা করে বা এর যে ক্ষতিকারক প্রভাবগুলো রয়েছে সেগুলোকেও কিন্তু হ্রাস করে। শরীরের মধ্যে এই যৌগগুলো কিন্তু সেই ধাতুগুলোর সঙ্গে মিশে গিয়ে একটি নতুন যৌগ তৈরি করে এবং রক্তের মধ্যে তাদের ঘনত্ব কমিয়ে দেয়। উদাহরণস্বরূপ একটি ক্লিনিক্যাল ট্রায়ালে দেখা গেছে রসুন যারা নিয়মিত সেবন করছেন তারা রক্তে সীসার যে মাত্রা সেটা প্রায় 19% পর্যন্ত কমাতে পারে। সুতরাং এটা কিন্তু শুধুমাত্র সংখ্যার ব্যাপার না এবং আমাদের বর্তমানে যে সময় চলছে তার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পয়েন্ট। কারণ কি না আমাদের বর্তমান সময়ে পরিবেশের মধ্যে প্রচুর পরিমাণে দূষণ রয়েছে, তার মধ্যে কি যাচ্ছে আমরা নিজেরাই হয়তো ঠিকঠাক জানি না যে কত পরিমাণে আমাদের শরীরের মধ্যে ক্ষতিকারক মেটাল বলুন, ধাতু বলুন বা কত কিছু যাচ্ছে, যেগুলো কিন্তু ধীরে ধীরে আমাদের শরীরের ক্ষতি করছে। জলের মাধ্যম দিয়ে যাচ্ছে, আবার খাবারের মাধ্যম দিয়েও কিন্তু যাচ্ছে। সুতরাং এক্ষেত্রে রসুন আপনাকে কিন্তু অত্যন্ত হেল্প করবে এই সমস্যাগুলোর থেকে মুক্তি পেতে। পরবর্তী উপকারিতা হলো যে আপনার হাড়ের বিভিন্ন সমস্যার ক্ষেত্রে রসুন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হাড়ের স্বাস্থ্য বাড়াতে বা দুর্বল হাড়কে আরও শক্তিশালী মজবুত করতে কিন্তু সহায়তা করে। গবেষণাতে দেখা গেছে কাঁচা আকারে আপনি যদি রসুন খান তাহলে ভিটামিন B6, selenium, manganese এবং আরও অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এবং এই পুষ্টিগুণে ভরপুর রসুন। তা বাদ দিয়েও অ্যালিসিন তো রয়েইছে। এই সমস্ত উপাদানগুলো কিন্তু আপনার হাড়কে শক্তিশালী মজবুত বানাতে হেল্প করে। 2011 সালে কৃষি, সংস্কৃতি এবং খাদ্য রসায়নের একটা গবেষণা যেটা ইঁদুরের উপরে করা হয়েছিল, সেখানে দেখা গেছে রসুনের তেল ইস্ট্রোজেনের ঘাটতি সহ ইঁদুরের হাড়ের যে ক্ষয় তাকে কিন্তু প্রতিরোধ করতে সক্ষম। এবং এক্ষেত্রে আমরা যারা অস্টিওপোরোসিস, বিভিন্ন জয়েন্ট পেন, হাড়ের বিভিন্ন রকমের সমস্যাতে ভুগছি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আপনারা অনেকেই হয়তো জানবেন যে প্রাচীনকালে বা আগেকার দিনে বা আয়ুর্বেদিক শাস্ত্রে দেখবেন যে রসুন তেল, রসুনকে গরম করে তেলের মধ্যে ফুটিয়ে যারা ব্যথা যন্ত্রণাতে ভুগছেন তাদের মধ্যে কিন্তু ইউজ করলে সেই জায়গাতে সেই ব্যথা যন্ত্রণা কিন্তু কম হয়। সুতরাং বিশেষ করে পোস্ট মেনোপজাল ফেজে যেসব মহিলারা রয়েছেন, যাদের হাড়ের সমস্যা, ব্যথা যন্ত্রণার সমস্যা, অস্টিওপোরোসিসের সমস্যা হওয়ার চান্স অনেক বেশি, তাদের জন্য কিন্তু রসুন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী হতে পারে। পরবর্তী যে উপকারিতার কথা বলবো তা হলো আমাদের হজমে বিভিন্ন রকমের সহায়তা করে। রসুন কিন্তু একটা পাওয়ার হাউস বলা যেতে পারে, কারণ এখনও পর্যন্ত যতগুলো উপকারিতা বলেছি এগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ উপকারিতা আমাদের শরীরের জন্য। এবং এই যখন হজম সিস্টেমের উপরে কাজ করে, আমাদের হজমের সমস্যাতে কিন্তু আমরা প্রত্যেকেই ভুগে থাকি। সুতরাং এই সমস্যাটাকেও যদি নির্মূল করতে বা কমাতে সহায়তা করে তাহলে আপনাদের লাইফস্টাইল কিন্তু আরও বেটার হয়ে যাবে। রসুনের মধ্যে ফ্রুকটান এবং স্যাপোনিন নামক কিছু যৌগ রয়েছে যা কি করে আপনার অন্ত্রের যে স্বাস্থ্য সেটাকে আরও ভালো মজবুত করতে সহায়তা করে। এবং আমাদের গাট হেলথের জন্য কিছু ভালো ব্যাকটেরিয়া থাকে, কিছু খারাপ ব্যাকটেরিয়া থাকে। তো ভালো ব্যাকটেরিয়ার কাজগুলোকে কিন্তু এই রসুন আরও উদ্দীপিত করে বা যাতে আরও ভালোভাবে কাজ করে সেটা কিন্তু কন্ট্রোল করতে পারে। আবার এই যে খারাপ ব্যাকটেরিয়া বা ভালো ব্যাকটেরিয়ার মধ্যে কিন্তু একটা তারতম্য আমাদের পেটের জন্য অত্যাবশ্যকীয়, অর্থাৎ কি না এটা একটা সামঞ্জস্য প্রয়োজন যে কোনোটাই বেশি বা কম হলে চলবে না। সুতরাং এই সামঞ্জস্য বজায় রাখতে কিন্তু রসুন হেল্প করে। শুধুমাত্র আপনার হজমে যে সহায়তা করবে রসুন তা না, আপনার পুষ্টি যেগুলো ঠিকঠাকভাবে শোষণ হয়তো অনেকের মধ্যে হচ্ছে না, সেটা ঠিকঠাকভাবে অ্যাবজর্ব করতেও কিন্তু হেল্প করে রসুন। নেক্সট যে উপকারিতা বা বেনিফিটসের কথা বলবো তা হলো আপনার ঘুমের যারা সমস্যাতে ভুগছেন তাদের জন্য রসুন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। রসুনের মধ্যে বেশ কিছু উপাদান রয়েছে যা কী করে না আমাদের ঘুম ঠিকঠাক হতে সহায়তা করে। তাছাড়াও এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য আমাদের অক্সিডেটিভ স্ট্রেসকে কমাতে সহায়তা করে এবং অক্সিডেটিভ স্ট্রেসের মধ্যে আমাদের শরীর যদি থাকে তাহলে কিন্তু আপনার ঘুম ঠিকঠাক হবে না। এবং এটা কি করে না আপনার শরীরের মধ্যে যে আভ্যন্তরীণ ঘড়ি রয়েছে, যেটাকে আমরা বায়োলজিক্যাল ক্লক বলি, প্রত্যেক মানুষেরই নিজের মধ্যে রয়েছে তার একটা বায়োলজিক্যাল ক্লক, অর্থাৎ সঠিক সময়ে ঘুম থেকে ওঠা, সে কখন উঠবে কখন ঘুমোতে যাবে, এই একটা ব্যাপার থাকে। সুতরাং এটাকে কিন্তু নিয়ন্ত্রণ করতে বা ঠিক করতে সহায়তা করে। আমাদের অনেকেরই এই বায়োলজিক্যাল ক্লক কিন্তু ডিস্টার্ব হয়ে যায়, অর্থাৎ তাদের এই ডিস্টার্ব হয়ে যাওয়ার জন্য কিন্তু ঘুম আর ঠিকঠাক আসে না। তা বাদ দিয়েও সেরোটোনিন যে উপাদান রয়েছে, যেটা আমাদের ঘুমের জন্য দায়ী, সুতরাং সেই উপাদানটাকেও কিন্তু রসুন ঠিকঠাকভাবে বের হতে সহায়তা করে। সুতরাং বন্ধুরা, এই সমস্ত ব্যাপারগুলো বা এই সমস্ত উপকারিতাগুলোই রসুনের থেকে আমরা পেয়ে থাকি যদি আমরা রসুনকে সঠিকভাবে ইউজ করে থাকি। অর্থাৎ এই উপকারিতাগুলো পেতে গেলে আমাদেরকে রসুনকে ঠিকভাবে খেতে হবে। এবারে আমি আপনাদেরকে জানাবো যে কিভাবে আপনারা এই উপকারিতা পেতে পারেন। প্রথম কথা হচ্ছে রসুনকে কিন্তু আপনাকে কাঁচা খেতে হবে এবং দ্বিতীয়ত হচ্ছে তাকে কেটে খেতে হবে। আপনি মুখের মধ্যে রেখে যদি চিবিয়ে খান তাহলে হয়তো ততটা উপকারিতা পাবেন না যতটা আপনি কিছুক্ষণ কেটে খাবেন। অর্থাৎ আপনি রসুন কেটে 5 মিনিট আপনাকে রাখতে হবে এবং কটা রসুন খাবেন, মাত্র একটাই রসুন আপনার জন্য দরকার একদিনের জন্য। এবং এই রসুন আপনি প্রত্যেক দিন খেতে পারেন অথবা 2 থেকে 3 দিন ছাড়া ছাড়াও কিন্তু খেতে পারেন। সবথেকে ভালো হয় আপনি বিকেল বা সন্ধ্যের দিকে খেতে পারেন, অথবা অনেকে সকালে যে খালি পেটে খান সেটাও খেতে পারেন, তবে কিছু ব্রেকফাস্ট করার পরে খেলে আরও ভালো হয়। তবে আরও আপনি অন্য পদ্ধতিও অবলম্বন করতে পারেন, যেরকম রসুনকে একটু গরম জলে ফুটিয়ে সেই জলকে পান করতে পারেন, সেটাতেও আপনি উপকার পাবেন। তবে সবথেকে বেশি উপকার কিন্তু পাবেন আপনি একটা গোটা রসুনের কোয়াকে যদি কেটে ভালো করে 5 মিনিট রেখে তারপর সেটাকে খান। সুতরাং মনে রাখবেন আপনার জন্য কিন্তু একটা রসুনের কোয়া বা একটা রসুনই কিন্তু যথেষ্ট। এছাড়া আপনি দইয়ের সঙ্গেও কিন্তু রসুনকে থেতো করে বা গুঁড়ো করে মিশিয়ে খেতে পারেন, সেটাতেও কিন্তু আপনার গাট হেলথ বা হজমের সমস্যা তো নির্মূল হবেই, তা বাদ দিয়েও রসুনের যে উপকারিতাগুলো সেগুলোও কিন্তু আপনি পাবেন। সুতরাং বন্ধুরা, রসুনের উপকারিতা পাওয়ার জন্য আপনারা আজকে থেকেই রসুন এইভাবে খাওয়া শুরু করতে পারেন। তবে মনে রাখবেন আপনাদের যদি কোনো সমস্যা থাকে শারীরিক, যেরকম হাইপার টেনশন বা প্রেগনেন্সি রয়েছে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারী হয় তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।